বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউন নামক একটি পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনটি প্রকাশ করে শনিবার 3 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, দুটি বড় ব্যাংকে একীভূত হতে পারে সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো। এটা দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে, কারণ যে দুর্বল ব্যাংকগুলো এখন খুঁড়ে খুঁড়ে হাঁটছে কিংবা খুবই দুর্বল হয়ে আছে, সেই ব্যাংকগুলো একীভূত হতে পারে বড় দুটি ব্যাংকে। আর এই খবরটি মূলত দুর্বল ব্যাংকের গ্রাহকদের দুশ্চিন্তাকে আরও দূর করে দেবে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, দেশে ইসলামী ব্যাংকিং খাত ঢেলে সাজানোর অংশ হিসাবে বিদ্যমান সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংকগুলোকে একীভূত করে দুটি বড় ব্যাংকে গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। বুধবার মিরপুরে Bangladesh Institute of Bank Management প্রাঙ্গণে দুই দিন ব্যাপী বার্ষিক ব্যাংকিং সম্মেলন 2025 এর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বর্তমানে বেশিরভাগ ইসলামী ঘরানার ব্যাংক নানা ধরনের সংকটে রয়েছে। এই খাতের জন্য যথাযথ নিয়ন্ত্রণ কাঠামো এখনও গড়ে ওঠেনি। আইনি দিক থেকেও ঘাটতি রয়েছে। বাংলাদেশ ব্যাংক এই বিষয়ে কাজ করছে। তিনি আরও বলেন, বিদেশি সংস্থায় সহযোগিতায় পাচারকৃত অর্থ উদ্ধারের প্রচেষ্টা চালানো হচ্ছে। যারা অর্থ পাচার করেছেন তাদের জীবন কঠিন করে তুলতে হবে, যাতে অন্যরা এমন কাজ করতে ভয় পায়। এজন্য আইনগত এবং নৈতিক উভয় ক্ষেত্রেই ব্যবস্থা নিতে হবে। গভর্নর তার বক্তব্যে কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করার উপর জোর দেন। তিনি বলেন, ব্যাংক খাতে দ্বৈত শাসন এবং হস্তক্ষেপ দীর্ঘদিনের সমস্যা, এটি বন্ধ করতে হবে। একটি নিয়ন্ত্রণ কাঠামোর আওতায় পুরো ব্যাংকিং খাতকে আনতে হবে। এ লক্ষ্যে আমরা কাজ করছি। বাংলাদেশ ব্যাংক তার তদারকি ক্ষমতা এবং নিয়ন্ত্রণ কাঠামোকে আরও শক্তিশালী করার কাজ করছে বলে তিনি জানান, যাতে আমরা ব্যাংকের দৈনন্দিন যে কার্যক্রমগুলো আছে সেগুলো হস্তক্ষেপ না করেই অনিয়ম শনাক্ত করতে পারি, বলেন গভর্নর। এই সম্মেলনে ব্যাংক খাতের বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। এতে অংশ নেন দেশ বিদেশের ব্যাংকিং বিশেষজ্ঞরা, নীতি নির্ধারক এবং সেই সঙ্গে গবেষকরা। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দুটি বড় ব্যাংকে যদি একীভূত করা হয় সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো, তাহলে বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে নতুন করে, আর গ্রাহকরা আস্থা ফিরে পাবে নতুন করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।